এই ট্রেনটার নাম তায়াঙ্গ। নামটা যতটা সুন্দর তার থেকে ভয়ঙ্কর এর নিরাপত্তা ব্যবস্থা, কারণ এই ট্রেনে ভ্রমণ করেন উত্তর কোরিয়ার সর্বেসর্বা কিম জং উন। কিম খুব কমই দেশের বাইরে যান, কিন্তু যখনই যান তখন প্লেন বা গাড়ি নয়, এই চলন্ত দুর্গেই চড়েন তিনি। এই মুহূর্তে তিনি রাজধানী পিয়ংইয়ং ছেড়ে রওনা হয়েছেন রাশিয়ার ভস্তনি কসমোড্রোমের উদ্দেশ্যে, যেখানে তার ভ্লাদিমির পুতিনের সঙ্গে দেখা হওয়ার কথা। এই যাত্রায় তার সময় লাগবে দুই দিন, আর পাড়ি দিতে হবে এক হাজার কিলোমিটারেরও বেশি পথ। সফরটা কিন্তু মোটেও সহজ নয়, কারণ বহু শত্রু ওত পেতে আছে, আর তাদের হাত থেকে রক্ষা পেতেই এই ট্রেন। এই ট্রেনের সঙ্গে আরও দুটি ট্রেন থাকে, একটা সামনে চলে, রেল লাইনে কোনো বিস্ফোরক বা হামলার আশঙ্কা আছে কিনা তা খতিয়ে দেখে, আরেকটা পেছনে, যেখানে সশস্ত্র নিরাপত্তা রক্ষীরা থাকেন, আর আকাশপথে পুরো সময় নজরদারি করে একটি হেলিকপ্টার। যখন কিম দেশের ভেতরে থাকেন তখন কার্গো বিমানগুলো আগেই বিভিন্ন জায়গায় পৌঁছে যায় বাড়তি নিরাপত্তার জন্য। তায়াঙ্গ ট্রেনটি যেন একটি চলন্ত যুদ্ধঘাঁটি। এর জানালাগুলো বুলেট প্রুফ, নিচের অংশ এবং দেওয়াল বিস্ফোরণ প্রতিরোধী। ভেতরে আছে একাধিক কামরা, যেখানে রাখা আছে ভারী অস্ত্র। আকাশ থেকে হামলা হলে ঠেকানোর জন্য রয়েছে অ্যান্টি এয়ারক্রাফট মিসাইল, পাশ থেকে হামলা হলে তা প্রতিহত করতে আছে অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল ও মেশিন গান। এমনকি যদি সমস্ত প্রতিরক্ষা ব্যর্থ হয় তাহলে ট্রেনের মধ্যে আছে একটি হেলিকপ্টার, যাতে কিম উনকে দ্রুত সরিয়ে নেওয়া যায়। তবে এত নিরাপত্তার কারণে ট্রেনটি চলে খুব ধীরে, গড়ে মাত্র ষাট কিলোমিটার প্রতি ঘন্টায়, আর কখনো আরও কম, কারণ উত্তর কোরিয়ার রেলপথের অবস্থা অত্যন্ত খারাপ। ট্রেনটি যখন কোনো স্টেশনের পাশ দিয়ে যায়, সে লাইনে বিদ্যুৎ সরবরাহ সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়। উত্তর কোরিয়ায় বিশটি স্টেশন শুধু এই ট্রেনের জন্যই তৈরি। এই ট্রেন এত ধীরে চলে যে কিম জং উনকে অনেক সময় ট্রেনেই দিন কাটাতে হয়, যেমন এই সফরেও। তবে চিন্তার কিছু নেই, কারণ এই ট্রেনেই তিনি পুরো দেশ পরিচালনা করতে পারেন। ট্রেনে রয়েছে office room, desk, laptop, television, fax, satellite phone এবং ম্যাপ। আছে রিসেপশন রুম ও মিটিং রুমও। ট্রেনের ভেতরের ডিজাইন সত্যিই দৃষ্টিনন্দন। অনেক ঘর একদম সাদা, চকচকে কাঠের মেঝে, সবুজ ও গাঢ় গোলাপি সোফা, হাতির দাঁতের মতো পর্দা, ফুল আকৃতির বাতি আর কিছু জায়গায় জেব্রা প্রিন্টের আসন আছে। তবে সবচেয়ে আকর্ষণীয় অংশ হচ্ছে এর রেস্টুরেন্ট, যেখানে পরিবেশন করা হয় কোরিয়ান, রাশিয়ান, চীনা, জাপানি এবং ফরাসি খাবার। ভ্রমণ যাতে একঘেয়ে না হয় সেজন্য সঙ্গীত শিল্পীরা তাকে গান শুনিয়ে আনন্দ দেয় ট্রেনের মধ্যে। ট্রেন থামলে দুটি সাজোয়া মার্সিডিজ লিমোজিন নামিয়ে দেওয়া হয়, যাতে শেষ পথটা গাড়িতে পাড়ি দিতে পারেন কিম। এই ট্রেনে ভ্রমণের ঐতিহ্য কিম পরিবারের বহু পুরনো, যেখানে কুম সুসান প্রাসাদে কিম ইল সুং এবং কিম জং ইলের মরদেহ সংরক্ষিত আছে, সেখানে তাদের ট্রেনের আদলে তৈরি লাইফ সাইজ মডেলও রাখা হয়েছে। এমনকি একটি চিত্রকর্মে কিম জং ইলকে তার ট্রেনের পাশে গর্ব ভরে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। এই ট্রেনের ভ্রমণের শুরুটা হয় নিরাপত্তার কারণে, কারণ বলা হয়ে থাকে কিম জং ইল নাকি বিমানে চড়তে ভয় পেতেন। দু হাজার এক সালে তিনি এক টানা এক মাস ট্রেনে সফর করে মস্কো পৌঁছান, যার দূরত্ব ছিল প্রায় বিশ হাজার কিলোমিটার। তার সাথে ছিলেন রাশিয়ান কর্মকর্তা কনস্ট্যান্টিন পুলিকপক্সি।
তিনি পরে একটি বই লেখেন যা রাশিয়া ও উত্তর কোরিয়া উভয় দেশকেই বিরক্ত করে, কারণ তখন এই ট্রেন ছিল এক রহস্যে ঘেরা জাল। দু হাজার চার সালে কিমের ট্রেন অবশ্যই একটি বড় বিপদের মুখোমুখি হয়েছিল। চীনের ইয়াং জেন স্টেশন পাশ কাটানোর কয়েক ঘন্টার মধ্যেই সেখানে ঘটে ভয়াবহ বিস্ফোরণ। প্রাণ যায় প্রায় একশো ষাট জনের, আহত হন এক হাজার তিনশো জন। অনেকে বলেন এটি ছিল একটি হত্যা চেষ্টার অংশ। এরপর থেকে নিরাপত্তা ব্যবস্থা আরও শক্ত করা হয়। দু হাজার নয় সালে কিমের ট্রেন যখন রাশিয়ার প্রেসিডেন্ট মেদভেদেভের সঙ্গে সাক্ষাৎ করতে যায়, তখন সাংবাদিকদের ছবি তোলা বন্ধ করে দেওয়া হয়। এমনকি সাইবেরিয়ার গ্রামবাসীদেরও ঘরের ভেতরে থাকতে বলা হয়, যেন ট্রেনটি কেউ দেখতে না পায়। আজকের স্মার্টফোন যুগে এসব ঢেকে রাখা কঠিন, তাই এখন এই ট্রেনকেও গণমাধ্যমের মাধ্যমে কৌশলে পাচারের অংশ বানানো হয়েছে। তায়াঙ্গ শব্দের অর্থ সূর্য। কিম পরিবার একে নিজেদের শক্তির প্রতীক হিসেবে তুলে ধরেছে। এই ট্রেনে ভ্রমণের মাধ্যমে কিম জং উন নিজেকে সাধারণ ও জনতার নেতা হিসেবে উপস্থাপন করতে চান, যেন জনগণের খুব কাছাকাছি, যেখানে আমেরিকার প্রেসিডেন্টরা চলেন বিলাসবহুল বিমান এয়ারফোর্স ওয়ান, কিম চলেন ধীর গতির ট্রেনে। বর্তমান বিশ্বে রেল কূটনীতির নতুন ধারাও তৈরি হয়েছে। ইউক্রেন যুদ্ধের পর পশ্চিমার অনেক নেতা কিয়েভ সফর করেছেন ট্রেনে চড়ে। একে বলা হচ্ছে Iron Diplomacy. কিন্তু উত্তর কোরিয়ার ক্ষেত্রে এর অর্থ ভিন্ন। এটি যেমন শক্তির প্রতীক, তেমনি বিচ্ছিন্নতা ও নির্ভরতার প্রতিফলন। অবশেষে কিমের ট্রেন পৌঁছায় রাশিয়ার ভ্লাদিভস্তকে। পুতিন তাকে স্বাগত জানান এক দীর্ঘ, কিছুটা অস্বস্তিকর হ্যান্ডশেক দিয়ে। তারপর তারা একসঙ্গে ঘোরেন স্পেসপোর্ট, বিমান কারখানা ও প্রশান্ত মহাসাগরীয় নৌঘাঁটি। সবশেষে জমে ওঠে ভদকা, বালির ওপরে পারফরমেন্স আর ওয়ালরাস শো। তবে এই সফলের আসল কারণ অনেক গভীরে। ইউক্রেন যুদ্ধে রাশিয়া হারাচ্ছে গোলাবারুদ ও মিত্রদের সমর্থন। অন্যদিকে উত্তর কোরিয়ার প্রচুর মজুদ রয়েছে এবং তারা সরবরাহ করতে দ্বিধা করছে না। এর পরিবর্তে তারা রাশিয়ার কাছ থেকে চাচ্ছে স্যাটেলাইট ও ক্ষেপণাস্ত্র প্রযুক্তি। অফিসিয়ালি কিছু বলা না হলেও যুক্তরাষ্ট্র বলছে, উত্তর কোরিয়া ইতিমধ্যে এক হাজারেরও বেশি সামরিক সরঞ্জামের কন্টেইনার পাঠিয়েছে রাশিয়ায়। তায়াঙ্গ একদিকে যেমন শক্তিশালী প্রতীক, তেমনি এটি উত্তর কোরিয়ার একাকিত্ব, গোপনীয়তা আর নির্ভরতার পরিচয় বটে। পুতিন কিমের আমন্ত্রণ গ্রহণ করেছেন এবং তিনি উত্তর কোরিয়ার সফরে যাবেন। হয়তো এবার তিনিও চড়বেন কিমের সেই রহস্যময় চলন্ত দুর্গে। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন ভয়েস অফ ট্রেন্ডের সাথে।